আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এই তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সব রুটিগুলো বানিয়ে নিতেছিলাম। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, যার কারণে নাস্তা বানাতে আসতেও একটু দেরি হয়েছে। তো রুটিগুলোকে বানিয়ে সেগুলোকে এবার ভেজে নিতেছি। সচরাচর এভাবে নাস্তা বানানো হয় না, কিন্তু এখন হাজব্যান্ডের ছুটি বলে তাই বাসায় নাস্তা বানাচ্ছি। তো এই তো রুটিগুলো ভেজে নিয়ে এরপর এর ভিতরে দুইটা ডিম পোস্ট করে নিলাম। আজকে ডিম পোস্ট, রুটি আর হচ্ছে কালকে যে সেমাই রান্না করেছিলাম সেটাই খেয়ে নিব সকালবেলা। এই তো সব নাস্তা বানিয়ে এবার চলে আসছি খেতে বসতে। এখানে ছিল সেমাই, ডিম পোস্ট আর রুটি। এগুলো খাওয়া দাওয়ার পর আমার হাজব্যান্ড চলে গিয়েছিল বাজারে, সেখান থেকে এই যে একটা মুরগি নিয়ে আসছে। আর এই মুরগিটাকে সে নিজে হাতে কাটা বাছা করে নিতেছে। তো কাটার পরে এবার এটাকে খুব ভালোভাবে পরিষ্কারও করে নিতেছে। আর আজকে এই মুরগিটা সেই রান্না করবে। তার হাতের মুরগির গোশ বা গরুর গোশ যেটাই বলেন না কেন, দুইটা রান্নাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সব মশলা কষিয়ে তার ভিতরে মুরগির গোশটা দিয়ে দিয়েছে। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিবে। আর এটা যেহেতু লাল মুরগি তাই এটাকে কষিয়েই রান্না করতেছি। আর মুরগির ভিতরে আলু আর পেঁপে দিব। তো এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এই মুরগিটা তো আর ভাজা না, এই কারণে। তো এই তো মুরগির গোশটা কষানো হয়ে গেলে এবার এর ভিতরে আলু আর পেঁপেটা দিয়ে সেটাকেও বেশ খানিকক্ষণ সময় নিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই তো কষানো হয়ে গেছে। এবার গরম পানি করে রেখেছিলাম, সেটাই এর ভিতরে দিয়ে দিলাম। আর এটা যেহেতু একটু ঝোল রাখবো তাই একটু পানি বেশি পরিমাণে দিয়েছি, কারণ ঝোলটা একটু বেশি পরিমাণেই রাখবো। আর এই মুরগির ঝোল খেতে অনেক বেশি ভালো লাগে। গরম ভাতের সাথে লাল মুরগির পাতলা ঝোল কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কিভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো রান্নাটা শেষ। আমি ফাঁকে এর ভিতরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার এই তো খেতে বসছি। এখানে আমার হাজব্যান্ডও বসছে, মেয়েকে খাওয়াচ্ছে। আর এই যে এদিকে পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি, আর এবার আমি খেতে বসবো। বিশ্বাস করেন, আমার হাজব্যান্ডের রান্না এত মজা হয় যেটা বলার মতো না। আমি যতই তার প্রশংসা করি কম হবে। শুধু আমি না, বাসার সবাই তার রান্নার অনেক বেশি প্রশংসা করে। আমি বলতে গেলে প্রতি ছুটির দিনই আমার হাজব্যান্ডের হাতের রান্না খাই। আপনারা কে কে আপনাদের হাজব্যান্ডের হাতের রান্না খেয়েছেন বা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজটি ফলো করেননি তারা অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আর আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো আর কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।